সালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো সরাসরি কাজের কথাটা বলি, সেটা হচ্ছে আমাদের serbia তে কিছু পারমিট পাওয়ার কথা, হয়তো সেটা আজকে রাত্রে পেয়ে যাবো ইনশাল্লাহ। এবং north macedonia র আপডেট কিছু পাওয়ার কথা আজকে, সেটাও পেয়ে যাবো, এখনও পাইনি, আজকে রাতে বা কালকের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবো, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখন ব্যাপার হচ্ছে আমরা রোমানিয়ার ফাইল জমানো শুরু করেছি। আপনারা সবাই জানেন যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন যে আমরা কিন্তু কখনোই গণহারে ফাইল নিই নাই, কখনোই গণহারে ফাইল জমা নেই নাই। আমরা যেটা করতাম যে একটা নির্দিষ্ট সময়ের জন্য যতটুকু ফাইল লাগে আমরা নিয়ে দেন হচ্ছে ওই ফাইলটা সাবমিট করার পরে আবার ফাইল নিতাম, কিন্তু কখনো ফাইল নিয়ে জমায় রাখি নাই। তো মাঝখান দিয়ে আমরা বলেছিলাম যে আমরা রোমানিয়ার কাজটা আর করবো না। তো এখন ব্যাপার হচ্ছে যে আমরা আবার রোমানিয়ার কাজটা শুরু করছি, কেন করেছি সেটাও আমি বলবো। তো আপনারা যারা আমার ফেসবুক গ্রুপে আছেন তারা সবাই অলরেডি জানেন যে আমাদের অলরেডি অনেকগুলো সাবমিশন চলে আসছে আলহামদুলিল্লাহ। এবং ফেসবুক গ্রুপের যে লিঙ্ক সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অফিসের ঠিকানা, ফেসবুক গ্রুপের লিঙ্ক, ম্যানেজারের নাম্বার, যোগাযোগ সব কিছু এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে একটু দেখে নেবেন এবং আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে আমার এই ভিডিওটা সব সম্পূর্ণ দেখবেন, সবাই শেয়ার করবেন যেন মানুষের কাছে পৌঁছে যায়। আপনার এই ভিডিও শেয়ার দ্বারা একজনের উপকার হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে আমরা এখন সপ্তাহে সাত দিনই খোলা আছি, আমাদের অফিস সপ্তাহে সাত দিনই খোলা থাকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনার যে এক লাখ সাবস্ক্রাইবার হলে দুইজনকে আমি বিনামূল্যে Serbia অথবা নর্থ মেসিডোনিয়াতে নিয়ে যাব। তো এই জন্য যেটা করতে হবে, আপনাকে খুব বেশি বেশি ভিডিওটা শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। আমার সাবস্ক্রাইবারদের মধ্য থেকে একজনকে Serbia, একজনকে north Macedonia free of cost নিয়ে যাব যখন আমার এই ভিডিওর সাবস্ক্রাইবার এক লাখ হবে। অনেকেই আবার বলেন যে ভাই কি বলে আমি আপনার অনেক বড় ফ্যান, আমাকে নিয়ে যান। ব্যাপারটা এমন না, আপনার ফাইল জমা দেওয়ার পরে আপনি যদি আমার সাবস্ক্রাইবার এবং ফাইল জমা দুইটাই একসাথে হয়ে থাকে, আমার ক্লায়েন্ট এবং সাবস্ক্রাইবার দুইজন একসাথে হয়ে থাকে, মানে দুই একজন মানুষ দুইটাই একসাথে কমপ্লিট করে থাকেন, তার মধ্যে থেকে সৌভাগ্যবান দুইজনকে আমি নিয়ে নেব যখন আমার সাবস্ক্রাইবার এক লাখ হবে। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে এটা যে আমরা রোমানিয়ার ফাইল জমা নেওয়া শুরু করেছি। তো এখানে একটা ব্যাপার হচ্ছে যে প্রথমেই এখন পিসিসি লাগবে না, প্রথমেই পিসি লাগবে না। আমি একদম পুরো ব্যাপারটা আপনাকে বলি। আমাদের টোটাল খরচ হবে এগারো লাখ, আপনাকে পে করতে হবে এগারো লাখ। প্রথমে দুই, পারমিট আসার পরে দুই, বাকিটা হচ্ছে ভিসার পরে। আমি আবারও বলছি, টোটাল খরচ হবে এগারো লাখ, প্রথমে দুই, পারমিট আসার পরে দুই, বাকিটা ভিসার পরে, এবং আপনার এটা সময় লাগবে দশ মাস। তো আশা করছি এখন দশ মাস লাগবে না, তার আগেই হয়ে যাবে। তারপর আমরা দশ মাস নিয়ে রাখবো, কারণ আমাদের আগের এই যে পিছনের ভিসাগুলো দেখছেন, এক্ষেত্রে অভিজ্ঞতাটা একটু ডিফারেন্ট ছিল যে আমরা যখন ফাইল নিলাম ছয় মাসের একটা টাইম পিরিয়ড ছিল, সব মিলে আট মাস। তো তারপর আসলে এম্বাসির জটিলতার কারণে আমাদের প্রায় এক বছর, দেড় বছর, দুই বছর লেগে গেছে। তো এখন আমরা সবাই নিব হচ্ছে দশ মাস, খরচ হবে এগারো লাখ, প্রথমে দুই, পারমিট আসার পরে দুই, বাকিটা ভিসার পরে। এবং এবং এখন ভিসা শতভাগ হবে, হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। এটার কারণগুলো আমি বলছি আপনাদেরকে। তো আপনার যেটা হচ্ছে যে কাজ যে কোনো কিছু হতে পারে, কনস্ট্রাকশন হতে পারে, ফুড ডেলিভারি হতে পারে, সেক্ষেত্রে চুজের কোনো অপশন নাই এই মুহূর্তে, কারণ আমাদের ডিমান্ড ম্যাক্সিমাম কনস্ট্রাকশন এবং হচ্ছে আপনার ফুড ডেলিভারিতে, তো যে কোনটাতে হতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের যে ইন্ডিয়া নিয়ে যে ইস্যুটা ছিল, যে ইন্ডিয়াতে যাওয়া নিয়ে, ইন্ডিয়ান ভিসা পাওয়া নিয়ে, তারপরে হচ্ছে আরও আরও অনেকগুলো ব্যাপার নিয়ে, তো সেক্ষেত্রে আমি বলবো যে এখন এই ইস্যুটা নাই। অলরেডি রোমানিয়ান গভর্নমেন্ট বাংলাদেশে যারা Romania, বাংলাদেশ থেকে যারা রোমানিয়াতে যাবে স্টুডেন্ট ভিসায়, তাদের জন্য থাইল্যান্ড, তারপর হচ্ছে ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়াতে অলরেডি এম্বাসি ক্লিয়ার করে দিয়েছে যে বাংলাদেশে এখন চাইলেও এখান থেকে স্টুডেন্ট ভিসা নিতে পারবে। তো আমরা আশা করছি অচিরেই এটা ওয়ার্ক ভিসার জন্য ওপেন হয়ে যাবে। তো সেক্ষেত্রে ইন্ডিয়া যাদের সমস্যা ছিল, আমার অনেক ক্লায়েন্ট এরকম যে ইন্ডিয়াতে সমস্যা ছিল বিধায় তারা এম্বাসি ফেস করতে পারে নাই, তো এই মানুষগুলি ইজিলি এখন এই এই যে দেশটা বললাম থাইল্যান্ড, কম্বোডিয়া, তারপর হচ্ছে আপনার সরি থাইল্যান্ড, ভিয়েতনাম প্লাস হচ্ছে আপনার ইন্দোনেশিয়া, এখান থেকে আপনার এম্বাসি ফেস করতে পারবেন খুব শীঘ্রই। এবং সেক্ষেত্রে আর ভিসার রেশিও হান্ড্রেড পার্সেন্ট কীভাবে আমি বলছি সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়া যখন ফার্স্ট সেনজেন হয় তখন কিন্তু তারা ভিসা রেশিওটা বাড়াচ্ছিল না, কমাই দিছে অনেক, রোমানিয়ার মতো খুবই কমাই দিছে। তারপরে দেখেন এখন ধুমায় ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে। তো এখানে কাজ করে দুইটা জিনিস, একটা জিনিস হচ্ছে প্রথম যখন কোনো কান্ট্রি সেনজেন হয় তখন একটু প্রেশার থাকে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাগুলো থেকে। আর আরেকটা জিনিস হচ্ছে সেনজেন হওয়ার পরেও কিন্তু ক্রোয়েশিয়ার ল্যান্ড বর্ডার ওপেন না করা পর্যন্ত ভিসা রেশিও কম ছিল। তো আমরা আশা করতে পারি এই ডিসেম্বরে আর চার মাস পরেই রোমানিয়ান ল্যান্ড বর্ডারটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হলে টোয়েন্টি সেভেনের যে ইস্যুটা, রোমানিয়ার ল্যান্ড বর্ডারটা যখন ওপেন হবে তখন টোয়েন্টি সেভেনের কোনো ইস্যুই থাকবে না, কারণ টোয়েন্টি সেভেন মিন করে হচ্ছে ইন্টেনশন যে তুমি গিয়ে চলে যাবা। কিন্তু যখন আপনি সেনজেন হয়ে গেছে Romania, এখন ল্যান্ড বর্ডারটাও যখন ওপেন হয়ে গেছে তখন আর এই ইস্যু আসবেই না। তখন ইস্যু একটাই থাকবে, সেটা হচ্ছে ফর্টি ফোর। ফর্টি ফোর শুধু পারমিট ফেক এরকম না, ফর্টি ফোরে পুলিশ ক্লিয়ারেন্স ফেক হতে পারে, ইন্স্যুরেন্স ফেক হতে পারে। ফর্টি ফোরের যদি কোনো ইস্যু না থাকে, ইন্টেনশন বা টোয়েন্টি সেভেন দেখায় ভিসা না দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো তখন এটা বলা যায় যদি কেউ নর্মালি ইন্টারভিউ বা ডকুমেন্ট ঠিক থাকে এবং মোটামুটি একটা ইন্টারভিউ দিয়ে আসতে পারেন, নামধাম বলে আসতে পারেন, আপনার ভিসা হয়ে যাবে। ক্রোয়েশিয়াতে এখন যেটা হচ্ছে প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে এবং সময়টা কমে আসবে। সময়টা কমে আসবে এই জন্য যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা যদি ওই দুটা দেশে যদি দিয়ে দেয়, তো এই যে ইন্ডিয়াতে যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য লম্বা সময় অপেক্ষা করতে হয় সেটা করতে হবে না। তো আমরা আশা করতেই পারি দুই হাজার পঁচিশে, এখন আমরা যে ফাইলগুলো নিব সেগুলো দুই হাজার পঁচিশের জন্য নিচ্ছি, পঁচিশে আপনার পারমিট পেয়ে যাবেন। পঁচিশ দুই হাজার পঁচিশ হতে আর দুই তিন মাস সময়, তিন চার মাস সময় আছে। তো পারমিটগুলো দুই হাজার পঁচিশে পেলে দুই হাজার পঁচিশে আপনাদের ভিসা হয়ে যাবে এবং দশ মাসের কম সময় লাগবে, তারপর আমরা সময়টা নিয়ে রাখছি। তো এই জন্য বলবো যে এখন আমরা আশা এখন আমরা আশা করছি, আশাবাদী ইনশাল্লাহ যে এখন থেকে যে ফাইলগুলো নিচ্ছি সেগুলোর ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। কারণ এখন যে একটা ইস্যু ছিল আমরা ফেস করছি সেটাও আমরা অলরেডি অবগত যে কীভাবে কী করতে হয়, তো আশা করি আর কোনো ইস্যু থাকবে না। তো আবারও বলছি, রোমানিয়াতে টোটাল আমাদের সময় লাগবে দশ মাস, খরচ হবে এগারো লাখ, প্রথমে দুই, পারমিট আসার পরে দুই, বাকিটা ভিসার পরে। এটা হচ্ছে একটা। আর কাজ যে কোনো কিছু হতে পারে। এবং আরেকটা জিনিস হচ্ছে, আমার মাধ্যমে যারা গিয়েছেন তাদের সবার সাথেই কন্ট্রাক্ট ছিল যে সত্তর আশি হাজার টাকা স্যালারি হবে বা ষাট সত্তর হাজার টাকা স্যালারি হবে। তো এর মধ্যে সবাই মোটামুটি এখন যারা আছেন এই মুহূর্তে, কেউ কেউ চলে গেছেন কিছু ডিফারেন্ট ইস্যুর কারণে, কেউ ব্যক্তিগত কারণে চলে গেছেন, যাই হোক সেটা অন্য হিসাব। তো তাদের এখন এই পর্যন্ত যারা আছেন, আমার যারা রোমানিয়া চলে গেছেন আমার মাধ্যমে, তারা যদি কেউ ভিডিওটা দেখেন, ভিডিওর নিচে কমেন্ট করে জানাই দিবেন আমি সত্য বলছি কিনা। অনেকেই এক লাখ বিশ ত্রিশ পর্যন্ত উঠাই ফেলতেছে স্যালারি। তো কন্ট্রাক্ট এটাই, সপ্তাহে ছয় দিন কাজ করবেন আট ঘন্টা, আর বেসিক্যালি কাজ করতে হবে দশ থেকে বারো ঘন্টা। আপনার স্যালারি ধরে রাখেন আটশো, বাকিটা হচ্ছে আপনার কাজের উপর ডিপেন্ড করবে। এইটা হচ্ছে রোমানিয়ার ইস্যু গেল। তো যারা জমা দিতে চান, এখানে আরেকটা জিনিস বলে দিই রোমানিয়ার, যারা জমা দিতে চান, আমাদের প্রথমেই পুলিশ ক্লিয়ারেন্স লাগছে না, এটা হচ্ছে রোমানিয়ার নতুন নিয়ম। পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে, আপনারা যারা আমার ফেসবুক গ্রুপে আছেন তারা দেখেছেন যে আমি কতগুলো হচ্ছে আইজে এর মেইলের কপি দিয়েছিলাম বা মেইলের স্ক্রিনশট দিয়েছি, ওইখানে দেখবেন একটা ডেট দেওয়া আছে। ওই ডেটে গিয়ে যখন আমরা ফিজিক্যালি সাবমিট করবো তখন পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। সো এখন এটা নিয়ে প্যারানোর দরকার নেই। আপনারা যারা জমা দিবেন তারা শুধু পাসপোর্ট এবং ছবি জমা দিলেই হচ্ছে, আর কিচ্ছু লাগবে না এখন। এবং আমরা যখন আপনাদেরকে আইজিআর কপিটা দিব তখন হচ্ছে ওই যে ডেটটা, আইজিআর কপিটা আমরা যখন দিব তখন হচ্ছে ওইখানে দেখবেন একটা ডেট দেওয়া থাকবে ফিজিক্যাল সাবমিশনের, ওই ডেট অনুযায়ী আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা করে আমাকে পৌঁছে দিলে আমরা জাস্ট ওইখানে দিব, ওটা জমা হয়ে যাবে। এবং জমা হওয়ার পঁয়তাল্লিশ থেকে ষাট কার্য দিবসের মধ্যে আপনাদের পারমিটটা চলে আসবে এবং আশা করা যাচ্ছে আপনাদের ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এই খরচের মধ্যে কি কি থাকবে, যে এগারো লাখ টাকা আমরা নিচ্ছি এর মধ্যে কি কি থাকবে, সেখানে হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার ভিসার embassy fee, insurance fee, air ticket এবং হচ্ছে এয়ারপোর্ট পিক আপ, যেটা ওইখান থেকে আপনার যাওয়ার পর এয়ারপোর্ট থেকে রিসিভ করে সেটা হচ্ছে থাকবে। আর এর মধ্যে যেটা থাকবে না সেটা হচ্ছে আপনার ইন্ডিয়া হলে ইন্ডিয়া, ইন্দোনেশিয়া হলে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড হলে থাইল্যান্ড, ভিয়েতনাম হলে ভিয়েতনামে যাওয়া আসার খরচ, থাকা খাওয়ার খরচ, সেটা আপনার বহন করতে হবে, সেটা আমি বহন করবো না। আর আরেকটা জিনিস হচ্ছে অনেকেই বলেন যে থাইল্যান্ড বা ইন্দোনেশিয়াতে খরচ বাংলাদেশ ইন্ডিয়ার তুলনায় বেশি। আসলে ব্যাপারটা এমন না, যদি আপনার ওইখানে গিয়ে স্টে পিরিয়ডটা কমে যায়, থাকার সময়টা কমে যায়, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়ার বিমান ভাড়া খুব বেশি না, আসা যাওয়া মিলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, যেখানে নেপালের বিমান ভাড়াই মাঝখানে ষাট হাজার টাকা উঠে গেছিলো। এবং আরেকটা জিনিস হচ্ছে এখানে ভিসা রেস্ট্রিকশন নাই, একমাত্র থাইল্যান্ডে ভিসা পাওয়াটা একটু টাফ, ডকুমেন্ট অনেক লাগে, কিন্তু ভিসার খরচ কম, ছত্রিশশো টাকা। ইন্ডিয়ার মতো ওই ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে আপনার কন্ট্যাক্ট করে ভিসা নিতে হবে না। তো এটা হচ্ছে একটা সুযোগ। তো যারা আমার আগের ক্লায়েন্ট ছিলেন, বিভিন্ন জায়গায় সোয়াপ করছেন, Romania থেকে টোয়েন্টি সেভেন আসছে, এটা আসছে, যারা ইন্ডিয়াতে যাওয়ার সমস্যা তারাও চাইলে এখন অ্যাপ্লাই করতে পারেন, রিঅ্যাপ্লাই করতে পারেন। আপনাদের জন্য কোনো টাকা দিতে হবে না, যেহেতু আপনাদের টাকাটা আমার এখানে আছে। তো এই সুযোগটা সবাই নিতে পারেন। নতুন যারা আছেন জমা দিতে চান খুব দ্রুত জমা দেন। আমরা হয়তো লম্বা সময় ফাইল নিব না, আপনারা জানেন যে আমি লম্বা সময় ধরে ফাইল নিই না কখনো, আমার হিসাব অনুযায়ী আমি ফাইল নিই, আমার সাধ্যে যতটুকু কুলাবে ততটুকু ফাইল নিয়ে আমি বন্ধ করে রাখবো। ওই পাবলিকের টাকা নিয়ে এমনিতে অনেক বিপদে আছি, তো পাবলিকের টাকা নিয়ে পাশার নিচে দিয়ে বসে থেকে হচ্ছে টাকার উত্তাপ গ্রহণ করার ইচ্ছা আমার নাই।
তো যারা জমা দিতে চান দ্রুত জমা দেন, হয়তো আমরা সপ্তাহ দশ দিন মতো ফাইল নিব, যেহেতু এখন পুলিশ ক্লিয়ারেন্স লাগছে না এখন, তো সেক্ষেত্রে সপ্তাহ দশ দিনের মতো আমরা ফাইল জমা নিব। আমাদের এটা ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেলে আমরা এটা বন্ধ করে দিব। তো যারা যখন ভিডিওটা দেখছেন দ্রুত সিদ্ধান্ত নিয়ে নিয়ে ফাইলটা জমা দিয়ে দিতে পারেন, ইনশাল্লাহ কাজ হবে। এবং আপনারা আমার ক্লায়েন্টদেরকে যে যত কিছু বলেন, হ্যাঁ এটা বলতে পারেন যে আমার কাজ হয়তো অনেকের তুলনায় একটু স্লো হয়, আমার ব্যাপারটা হচ্ছে আমি আমি এই ব্যাপারগুলি পারি না। অনেকে আছেন যে অনেক ভালো কাজ করেন, ব্যক্তিগত পর্যায়ে অনেক আছেন, আমি নামগুলি বলছি না, যা এমনও আছেন যে বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে রোমানিয়া চিনাইছে একটা মাত্র পার্সন, আমি ওনার নাম বলছি না। তো ওনাদের অনেক কিছু করার ইয়ে আছে, অপশন থাকে বা ওনারা লম্বা সময় ধরে আছেন, হয়তো আমি অতটা বেশি ক্যাপাবল না, বাট আমার কোনো ক্লায়েন্ট এটা বলতে পারবে না যে কেউ, আমি যখন আমার ক্লায়েন্ট যারা আমার কাছে অনেকে টাকা পান, তো যেটা আমি বলি যে ভাই এটাকে বিশ্বাস করেন যে আমি চলে যাবো, না ভাই এটা বিশ্বাস করি না, তো এতটুকু বলতে পারি হয়তো সময় লাগবে, আইদার কাজ হবে এবং ইনশাল্লাহ কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট নিয়ে বলতে পারছি। এখন যারা রোমানিয়ার ফাইল জমা দেবেন তাদের ভিসা হবে ইনশাল্লাহ, এটা মিস হবে না। তো যারা আছেন জমা দিতে চান দ্রুত জমা দেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এবং দুই হাজার পঁচিশ হবে রোমানিয়ার জন্য কি বলবো এটা যে the year of success, ইনশাল্লাহ এটাই হবে। আচ্ছা, এবার রিফান্ড নিয়ে একটু বলি যে অনেকেই বলেন যে আমি রাশিয়ার নাগরিক হয়ে গেছি, আমি গেলে আর আসবো না। তো আমার আসলে তাদের কাছে প্রশ্ন, দেখেন ভাই, আমার যদি সদিচ্ছার অভাব থাকতো, হ্যাঁ আমি আটকে গেছি এটা সত্য, আমি আটকে গেছি এটা সত্য, কিন্তু আমার যদি রিফান্ড দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে আপনাদের সাথে কিন্তু আমার যোগাযোগ থাকে না। আমার এই অফিসে তো সবাই এসে গেছেন, দুইটা চেয়ার, দুইটা টেবিল আছে, সোফা আছে দুইটা, আর চেয়ার আছে কয়টা, এক দুই তিন চার পাঁচটা চেয়ার আছে। তো এইগুলো নিতে একটা ভ্যান গাড়ি বেশি লাগে না। তারপরেও দেখেন যে আমি গত মে মাসে আসলাম, এসে প্রায় আমি গুনে দেখলাম একাত্তর জনের রিফান্ড আমি করে গেছি, তার মধ্যে দেড় লাখ দুই লাখ এই অ্যামাউন্টও ছিল প্রায় বিশ পঁচিশ জন, আর এরপর হচ্ছে পঞ্চাশ হাজার অ্যামাউন্ট প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনকে আমি রিফান্ড করে গেছি। ইভেন রাশিয়া গিয়ে রাশিয়া বসে আমি অনেককে হচ্ছে রিফান্ড করছি। তো আপনারা কিভাবে এটা কয়েকজন, সবাই না, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট এটা বলে না, কিন্তু টেন পার্সেন্ট এটা বলে যে হ্যাঁ উনি তো টাকা মারিতে চলে যাবে এসে। ভাই এই কথাগুলো কোত্থেকে আসে? একবারও কি নিজের বিবেক দিয়ে চিন্তা করতে পারেন না যে আসলে যদি এই ইন্টেনশন থাকে এই মানুষটা আসার দরকার কি? আপনার কতক্ষণ দৌড়াবেন, কি করবেন, কিচ্ছু না। কিন্তু এটা তো বোঝা উচিত যে ভাই আমি সৎভাবে ব্যবসা করতে চাই, যদি পালাইতাম তখন তো ওই যে প্রথম যে যখন ফেক পারমিট আসলো ষাট লাখ ধরা গেলাম তখনই চলে যেতাম, যাই নাই তো, আল্লাহ তো রাখছে, ইনশাল্লাহ থাকবো। কারো টাকা মারার জন্য ব্যবসা করতে আস নাই, ওই নিয়ত থাকলে বহুত আগেই অনেক কিছু হয়ে যেত। আচ্ছা, এবার সার্বিয়ার ব্যাপারে আসি যে সার্বিয়াতে পারমিটগুলো যে অ্যাপ্রুভ হয়, এই বিগত তিন চার দিন আগে ষাটটা পারমিট একসাথে অ্যাপ্রুভ হয়েছে, আপনারা জানেন। তো যেটা হয়েছে যে সেটা হচ্ছে আপনার এমনও দেখলাম যে আমাদেরও আগের পারমিট এখনও প্রসেসিংয়ে বসে আছে। তো সার্বিয়ার Serbia না, টোটাল ইউরোপের একটা সিস্টেম হচ্ছে জুলাই এবং অগাস্ট সেই সময়টা বন্ধ থাকে, অফিসগুলো খোলা থাকে, খোলা থাকে হচ্ছে জাস্ট খোলা রাখার মতো আর কি, যে আমরা খুলে রাখছি এই পর্যন্তই, বাট অ্যাকচুয়ালি কাজ হয় না। আমি রাশিয়াতেও এটা দেখে আসছি, ফেস করে আসছি। যেমন জুলাই মাসে যখন আমাদের ওই যে ভিসা রিনিউয়ালের ইস্যুটা আসলো, তখন গেলাম, তখন বললো যে না আমরা তখন বন্ধ, কিন্তু অফিস খোলা কিন্তু কাজ বন্ধ। তো জুলাই অগাস্টে এটা বন্ধ ছিল, যার কারণ হচ্ছে অনেকগুলো কাজ পেন্ডিং হয়ে আছে। এবং এর আগে কিন্তু দুই হাজার বাইশের বা তেইশের, হ্যাঁ তেইশের দিকে তেইশের দিকে এমনটা হয়েছে যে প্রায় ষাট দিন পঁয়ষট্টি দিন পর্যন্ত পাসপোর্ট এম্বাসির মধ্যে বসেছিল, তারপরে ভিসা এসেছে। তো এখন যেহেতু তারা হচ্ছে ছাড়তেছে, অ্যাপ্রুভাল হচ্ছে, একের পর এক অনেকে পাচ্ছে, ইনশাল্লাহ অ্যাপ্রুভাল চলে আসবে আমাদের। তো এই জায়গাটা হতাশ হয়েন না। আর আরেকটা জিনিস হচ্ছে, আল্লাহ অবশ্যই আপনাকে কিছু না কিছু দিবে, রিজিক আল্লাহর হাতে। হয়তো আমরা সাময়িকভাবে কষ্ট করতেছি, মনে হচ্ছে যে হচ্ছে না হচ্ছে না, হয়ে যাবে ইনশাল্লাহ। তো সার্বিয়াতে ব্যাপার হচ্ছে যে আপনার যেহেতু বন্ধের দুই মাস চলে গেল, এখন অ্যাপ্রুভাল আসা শুরু করছে, আশা করি শুরু অ্যাপ্রুভালগুলো চলে আসবে সবারই। শুধু আমার ক্লায়েন্ট যারা আছেন তারা না, বাংলাদেশে যারাই আছেন, অন্যান্য অনেক এজেন্টের ক্লায়েন্ট আমার ভিডিও দেখেন, আমি জানি সবারটাই। আমি বলবো যদি এজেন্ট বিশ্বস্ত হয় তাকে একটু সময় দেন, ধৈর্য ধরেন, হয়ে যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে সার্বিয়ার একটা বাজে সিস্টেম হচ্ছে, যখন কোনো কোম্পানির পারমিট অ্যাপ্রুভ হয় তখন সবগুলি হয়, এটা হচ্ছে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে, যখন হবে না একটা হবে না। তবে এখানে কিছু ব্যতিক্রম অলরেডি আমরা পাইছি, সেটা হচ্ছে বিগত গত মাসেই মনে ফ্লাই করলো সার্বিয়াতে পনেরো জন ষোলো জন কোনো একটা এজেন্টের। তো ওইখানে দেখলাম ওই সেম কোম্পানির অনেকগুলি পারমিট, সেখানে আমারও ছিল। তো আমার প্রথম লট যারা আছেন তারা হয়তো সবাই জানেন। তো এখানে আমার কোনো কোনোটা রিকোয়েস্ট আপডেটিং চলে আসছে, কোন কোনোটা রিফিউজ হয়েছে, রিজেক্ট একটা কথা দেখে নেই, আবার ওদের আবার ভিসা হয়ে গেছে। তো এখন সব কিছু একটু ক্লমজি অবস্থায় যাচ্ছে। তো আশা করি খুব দ্রুত এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আর যারা Serbia ফাইল জমা দিয়েছেন তারাও দিতে পারেন, আমরা সার্বিয়ারও ফাইল নেব, বাট খুব বেশি সময় না, আমাদের ডিমান্ড ফুলফিল হয়ে গেলে আমরা ফাইল নেওয়া বন্ধ করে দিব। হয়তো আমরা সর্বোচ্চ চল্লিশ বা পঞ্চাশটা ফাইল নিতে পারবো। আর আগের যে ইস্যুগুলো হয়ে গেছে সার্বিয়ার, সেগুলো আর রিপিট হবে না ইনশাল্লাহ, আমরা সফল হব। আর সার্বিয়াতে হচ্ছে আট লাখ, সময় হচ্ছে ছয় মাস, প্রথমে এক, পারমিটের পরে এক, বাকিটা ভিসার পরে। এটা হচ্ছে সার্বিয়ার ইস্যু। আর আপনার কাজ হবে কনস্ট্রাকশন অথবা এগ্রিকালচার, এখানে ওই নানবান তালিবালির বলার কোনো সুযোগ নাই, ঠিক আছে? তো এই ছিল আজকের আপডেট, এটাই হচ্ছে সম্পূর্ণ আপডেট। আপনারা আমরা রোমানিয়ার ফাইল জমা নিচ্ছি এখন। যারা আমার আগের যারা আছেন, যারা ইন্ডিয়া যেতে পারেন নাই সামহাও, তাদেরটা আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করবো যদি যখনই আমরা ওই ইয়েটা পেয়ে যাব। তো এই জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে খুব বেশি বেশি আওয়াজ তুলতে হবে যে আমাদের চাওয়া একটাই, ইউরোপের অ্যাম্বাসিগুলো আমরা বাংলাদেশে চাই। আমরা থাইল্যান্ড যাব, আমরা ইন্দোনেশিয়া যাব, আমরা ভিয়েতনাম যাব, সেটা আমার জন্য সেকেন্ড অপশন। আর ইন্ডিয়া যেটা আগে ছিল সেটা তো আমরা চাচ্ছি না, কারণ ইন্ডিয়া না আমাদের সাথে খুবই মানে খুব ডিসক্রিমিনেট বিহেভ করতেছে, খুব বৈষম্যমূলক আচরণ করতেছে সব জায়গাতে। তো আমরা এটাই রেজ করি। যেমন ওই দিন দেখলাম আমার এক সাবস্ক্রাইবার, উনি পিনাকি ভট্টাচার্যর ওনার ভিডিওর নিচে গিয়ে খুব সুন্দর করে লিখে দিছে যে ভাই আমরা এই সমস্যার মধ্যে আছি। তো দেখলাম যে নিচে সবাই করছে। তো আমি চাচ্ছি যে এরকম একটা উদ্যোগ নিতে, প্রয়োজন আমরা একদিন প্রেস ক্লাবের সামনে দাঁড়াই সবাইকে নিয়ে। আমাদের চাওয়া একটাই, ইউরোপের এম্বাসিগুলো আমরা বাংলাদেশে চাই। এবং আমার বিশ্বাস যদি আমরা এটা নিয়ে খুব ভদ্রভাবে, খুব যৌক্তিক উপায়ে যদি আমরা এটা উপস্থাপন করতে পারি, ডক্টর ইউনূস উনি অবশ্যই এটা পারবেন, ওনার পক্ষে এটা সম্ভব। এবং আমরা তখন বাঙালিরা বাংলাদেশের এম্বাসিতে গিয়ে, বাংলাদেশে অবস্থিত ওইসব দেশগুলির এম্বাসিতে গিয়ে বুক ফুলাই গিয়ে ইন্টারভিউ দিব। কারণ একটা মানুষ যখন দেশ পরিবর্তন মানে অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করে, তখন আলটিমেটলি তার মানে কি বলে আত্মবিশ্বাসটা একটু দুর্বল হয়ে যায়, একটু টেনশনে থাকে। কিন্তু যখন বাংলাদেশ থাকবে তখন আমাদের হিসাবটাই চেঞ্জ হয়ে যাবে। যেমন মাল্টা এম্বাসির কথা বলতে পারি, মাল্টা যখন প্রথম বাংলাদেশে আসে, ভিএফএসটা যখন আসে, তখন কিন্তু ভিসার ইস্যু খুবই খারাপ ছিল, খুবই খুবই খারাপ। কিন্তু এখন দেখেন মাল্টার অবস্থা কী দাঁড়াচ্ছে, এখন মাল্টাতে ধুমায় ভিসা হচ্ছে, স্টুডেন্ট ভিসা। তো যখন আসবে অ্যাম্বাসিটা, যেহেতু অলরেডি বাঙালিরা হচ্ছে ইন্ডিয়া গিয়ে ফেস করছে বা এখন ভিয়েতনামে যাবে বা ইন্দোনেশিয়া যায় বা থাইল্যান্ডে যায় ফেস করবে, তো যখন বাংলাদেশে অ্যাম্বাসিটা আসবে এবং ওদেরও লোক দরকার, তখন যদি ইয়েটা পারফেক্ট হয় তখন টোয়েন্টি সেভেন যেহেতু থাকছে না ল্যান্ড বর্ডারের ক্ষেত্রে, সেক্ষেত্রে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে ডকুমেন্ট ঠিক থাকলে। তো এটাই ছিল আজকের ভিডিও। যারা চান Romania এবং Serbia জমা দিবেন, দ্রুত জমা দেন। আমরা হয়তো সর্বোচ্চ দশ পনেরো দিন ফাইল জমা নিয়ে আর ফাইল জমা নিব না, কারণ আমাদের একটা ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটির বাইরে গেলে আমরা নিব না। রোমানিয়াতে আমাদের সর্বোচ্চ ডিমান্ড হচ্ছে একশো, এই একশো একশো হয়তো ফাইল আমি পুরোটা নিব না, কারণ প্রচুর প্রচুর পেইন নেওয়া লাগে, অনেক অনেক কাজ করা লাগে। তো হয়তো আমরা পঞ্চাশটা বা ষাটটা ফাইল হলে আমরা এটা বন্ধ করে দিব, এরপর আমরা কোনো ফাইল আর নিব না রোমানিয়ার জন্য। তো যারা জমা দিতে চান, অনেকের কাছে আমি সাধু পুরুষ, অনেকের কাছে আমি বাটপার, অনেকের কাছে আমি হচ্ছে অহংকারী, অনেকের কাছে হচ্ছে আমি কি বলে মানে স্ট্রেট কাট মানুষ, আবার অনেকের কাছে হচ্ছে আমি খুব রুড বা রুক্ষ ব্যক্তিত্ব। তো এটা যার যার তার তার কাছে, আমি সবার কাছে প্রিয় হইতে পারবো না, এটা স্বাভাবিক। ধরেন যাদেরকে রিফান্ডের টাকা দিয়েছি, এর মধ্যে অনেকেই আমাকে ফোন দিয়ে বলছেন ভাই আমার আরও তিন চারটা ফাইল আছে, আমি কোনো আদম দেখি নাই যে এক টাকা না কেটেও রিফান্ড করছে। আবার অনেকেই যারা এখনও পান নাই তারা হচ্ছে যে অমুক ভাই তো হচ্ছে এর না হওয়ার দুই মাসের মধ্যে টাকা দিয়ে দিল, আপনি কেন পারতেছেন না, ছয় মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, আপনি কেন পারতেছেন না। তো আসলে সবার কাছে আমি ভালো হবো তা না, কিন্তু যারা আমাকে বিশ্বাস করেন, যারা মনে করেন যে আমার এখানে কাজ হবে, অথবা না হলেও আপনার টাকার সিকিউরিটি আছে, আপনার আইসেন জমা দিন, ইনশাল্লাহ ভিসা হবে, ইনশাল্লাহ ভিসা হবে। তো শেষ একটা কথাই বলছি, আমাদের চাওয়া একটাই, ইউরোপের অ্যাম্বাসিগুলো আমরা বাংলাদেশে চাই। এই লেখাটা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, পিনাকি ভট্টাচার্য দাদা, তারপর হচ্ছে কনক সারোয়ার, তারপর হচ্ছে ডক্টর জাহেদুর রহমান, তারপর হচ্ছে যত নিউজ চ্যানেল আছে বা যেই টকশোগুলি হচ্ছে খুব বেশি মানুষ দেখে, ঠিক আছে, গোলাম মাওলা রনি, ওনার এর নিচে গিয়ে জাস্ট কমেন্ট করতে থাকেন। এবং যাদের সুযোগ আছে তারা আমাদের সমন্বয়কদেরকে জানান। সম্মানিত সমন্বয়ক নাহিদ নাহিদ ইসলাম, হ্যাঁ নাহিদ ইসলাম, হ্যাঁ নাহিদ ইসলাম, উনি হচ্ছেন আমার কলেজ জুনিয়র, যদিও এখন পদাধিকার বলে তিনি আমার উপরে, তাকে সম্মান দিতেই হবে, যদিও সে আমার কলেজ জুনিয়র। তো আমি আসলে খুঁজতেছি যে আমি কিভাবে তার পর্যন্ত পৌঁছাবো। তো যাদের এই সুযোগটা আছে পৌঁছানো, তারা এই কথাগুলো পৌঁছান। আমরা অযৌক্তিক কোনো কিছু চাচ্ছি না, আমরা শুধু একটাই চাচ্ছি, আমরা চাচ্ছি আমরা শান্তি মতো যে রাতে ঠিক মতো ঘুমিয়ে সকালে গিয়ে আমরা এম্বাসি ফেস করে আসবো। আমরা দাদাদের দেশে গিয়ে লাখ লাখ টাকা খরচ করবো না, আমরা আমরা বর্ডারের মধ্যে অপমানিত হব না।
আমরা হচ্ছে দিল্লি এয়ারপোর্ট থেকে শুধুমাত্র দাঁড়িয়ে থাকার কারণে ফিরে আসবো না, আমরা জাস্ট এইটা চাই, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। কারণ এম্বাসিগুলি বাংলাদেশে আসলে আমাদের দেশের রিজার্ভ বাড়বে, রেমিটেন্স বাড়বে। কারণ যারা দেশের বাইরে যাচ্ছেন, ইউরোপের কান্ট্রিগুলোতে যাচ্ছেন, সে যারা কাজ করতেছেন ঠিকমতো, তারা যদি মাসে এভারেজ পাঁচশো করেও পাঠায়, যদি এক হাজার মানুষ যেতে পারে, যদি এক হাজার মানুষ পাঁচশো করেও পাঠায়, আপনি হিসাব করেন রেমিটেন্সে কয় টাকা যোগ হবে। তো আমাদের চাওয়া একটাই, ইউরোপের এম্বাসিগুলো আমরা বাংলাদেশে চাই। এবং এই আওয়াজটা সবাই সব জায়গায় কমেন্ট করে নিজের ফেসবুকে লিখেন, লিখতে থাকেন। এই ভিডিওর নিচে ডেসক্রিপশনের মধ্যে হ্যাশট্যাগুলো দেওয়া থাকবে, সেগুলো কপি করে ফেসবুকে আপলোড করে দেন। তো আর লম্বা করবো না, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।